দেখতে ভালোই হয়েছে, বেশ কালারফুল হয়েছে। আর চিংড়ি মাছগুলো তো একটু ছোট করেই দিই। আজকে বানাচ্ছি প্রন চাও। এখানে চিংড়ি মাছ নিয়েছি, একটু কেটে নিয়েছি চিংড়ি মাছটা, আর তার সাথে দিচ্ছি গাজর, পেঁয়াজ কুচি তো থাকবেই অবশ্যই, টমেটো কুচি, একটু বাঁধাকপি কুচি, আর একটু পেঁয়াজ কলিও কুচিয়ে নিয়েছি। মানে প্রন চাও বলছি, তবে শুধু চিংড়ি মাছ না, কিছু সবজিও অ্যাড করছি এর সঙ্গে। তো এটা আমি বানাবো এখন। চাউমিন নিয়েছি 4টে। আর এখানে স্কুবি বসে বসে অসভ্যতামি করছে, চিংড়ি মাছ খাবে বলে। এক দেবো, একটু সসও দেবো, chilli sauce, green chilli sauce, red chilli sauce, tomato sauce, আর অল্প একটু সয়া সস। তো যাই, এবার আরম্ভ করে দিই। আর একদিনও করেছিলাম, শেয়ার করেছি, তো ভাবলাম আজকেও একটু শেয়ার করে দিই। নুডলসটা এখানে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, খানিকটা সেদ্ধ হয়ে গেলে তারপরে নামিয়ে নেব। সমস্ত সবজি ভেজে নিচ্ছি। বাঁধাকপিটা অল্প ভাপিয়ে দিয়েছি, আর গাজর দিয়েছি, টমেটো, পেঁয়াজ কলিটা আগে ভেজে নিয়েছি, পেঁয়াজও দিয়ে দিয়েছি। এবার একটু একটা নুন দিয়ে ভাজা করে নেবো। চিংড়ি মাছটা তার পরে দেবো, কেননা চিংড়ি মাছ আগে দিলে বেশি ভাজলে একটু স্টিফ হয়ে যায়, যে কারণে ওটা পরে দেবো। আর
সেখানে সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি।
এটা একটু ভেজে তারপরে চিংড়ি মাছ অ্যাড করব। চিংড়ি মাছ দিয়ে নাড়াচাড়া করে চাউমিনটা দেবো। এটা ফ্লেভারটা খুব সুন্দর আসে। চিংড়ি মাছ যাতেই দেওয়া হয় ফ্লেভার ভালো হয়, সেই কারণে ডিম টিম না দিয়ে এখন চিংড়ি মাছ দিয়েই করি। তো হয়ে গেছে ভাজাটা, নিচটা একটু ধরে ধরে গেছে, ফ্লেমটা হাই আছে। যাই হোক, আমি এবার চাউমিনটা দিয়ে দেবো, দিয়ে আবার আসছি। চাউমিন দিয়ে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি সব একসাথে। এর মধ্যে দিয়েছি একটু green chilli sauce, red chilli sauce, একটু সয়া সস, এই যে কালো কালো সয়া সস অল্প দিয়েছি। এবার একটু দেবো টমেটো সস, এটা অল্পই দেবো। ব্যাস, নিয়ে নামানোর আগে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, আর আমার স্পেশাল একটা মশলা, পাওভাজি মশলা, যেটা দিলে টেস্টটা খুব ভালো হয়, মানে আমার খুব ভালো লাগে। তো আবার খানিকক্ষণ বাদে ফিরে আসছি। এটা একটু এখন মিশিয়ে নেবো ভালো করে। হয়ে এসেছে, বেশি ভাজলে চাউমিন আবার শক্ত হয়ে যায়। একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম, একটু পাও ভাজি মশলা অ্যাড করে দিলাম। ব্যাস, এবার একটু নেড়ে নামিয়ে নেব। একদম ready prawn chow with vegetable.
প্লেটে সার্ভ করে নিলাম। দেখতে ভালোই হয়েছে, বেশ কালারফুল হয়েছে। আর চিংড়ি মাছগুলো তো একটু ছোট করেই দিই, বড় বড় গোটা গোটা দিলে না মুখে লাগে খাওয়ার সময়, যে কারণে একটু দু টুকরো করে দিয়েছি। ছোট সাইজের চিংড়ি মাছই তো ওটাকে আবার দু টুকরো করেছি। ছোট ছোট মিশে থাকলে ভালো লাগে, আর বড় বড় থাকলে মনে হয় উঠে রয়েছে, খাওয়ার সময় মুখে লাগছে। দেখি এবার একটু টেস্ট করে, ভালোই হয়েছে মনে হচ্ছে। দারুণ হয়েছে। তোমরা এরমভাবে বানিয়ে দেখতে পারো। তবে টমেটো আর পেঁয়াজ কলিটা বললাম অপশনাল, তা না দিলেও চলে। তো আমি শীতকালে করলে একটু সবজি অ্যাড করেই করি। খুব সুন্দর হয়েছে খেতে।